নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পথের পথিক চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাইছি, ওই বিষয়টা হলো যে Flipkart-এ কাজ করলে আপনি মাসে কটা ছুটি পাবেন। দেখুন, প্রথমেই বলি, Flipkart-এ কোনো ছুটি হয় না, মানে তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করতে হবে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে তিনশো পঁয়ষট্টি দিন কেউ কাজ করতে পারে? কারোর কি পার্সোনাল কাজ নেই, বা কারোর কি শরীর খারাপ বা অসুস্থ, বা কেউ কি কোথাও ঘুরতে যায় না? হ্যাঁ, অবশ্যই যাবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যেহেতু একটা রুটে একটাই ছেলে থাকে, ধরুন আমাকে কুড়ি কিলোমিটার কি তিরিশ কিলোমিটার একটা রুট দিয়েছে, এরকমভাবে সবারই থাকে কুড়ি তিরিশ কিলোমিটার রুট বা ছোট বড় রুট ওয়াইজ হয়। সেক্ষেত্রে কি হয়, আমি যেদিন ছুটি নেবো Flipkart-এ পার্সেল তো কোনোদিন হোল্ড হয় না, মানে পার্সেল কাস্টমার কাছে পৌঁছে যাবে। আপনি যদি মনে করেন যে আজকে পার্সেল দেবো না কালকে দেবো, ওইভাবে হয় না। পার্সেল কাস্টমারের কাছে পৌঁছাবে, এটা Flipkart-এর লক্ষ্য। কাস্টমারের যে প্রমিস ডেট দিয়েছে Flipkart, ধরুন পনেরো তারিখ প্রমিস ডেট দিয়েছে, সব থেকে লাস্ট পনেরো তারিখ, যেটাকে আমরা সিপিডি বলি, ওই পনেরো তারিখের মধ্যে পার্সেলটা কাস্টমার কাছে পৌঁছে যেতে হবে যে কোনো উপায়ে। তাহলে সেক্ষেত্রে কি হয়, ধরুন একটা রোডে তিনটে ছেলে আছে, তাহলে ওই দুটো ছেলেকে ওই কাজটা করতে হবে। আর ছুটি নেওয়ার জন্য আপনি ধরুন সকালে বৃষ্টি হচ্ছে বলে আপনার ভালো লাগছে না, গা ম্যাচ ম্যাচ করছে, বা বৃষ্টির দিনে কে রেনকোট পরে কাজ করবে, তাহলে আজকে আমি কাজে যাবো না, অফিসে জানিয়ে দিই, আমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেতে জানিয়ে দিই। না, ওইভাবে হবে না, আপনাকে আগের দিন রাতের মধ্যে এস এম এস করতে হবে যে আমি কালকের কাজে যাব না। তাহলে আর যে দুটো ছেলে আছে তারা সেইভাবে প্রিপেয়ার হয়ে যাবে, সকাল সকাল যাবে, গিয়ে তারা রেডি করবে। আর যদি ধরুন আপনার রুটে কেউ যেতে চাইছে না, তাহলে কি হবে, আপনাকে আপনি যে একদিন ছুটি নেন তার পরের দিন গেলেন, তাহলে আগের দিনের পার্সেল প্লাস আজকের পার্সেল দুটো পার্সেলই ওই দিন ডেলিভারি করতে হবে। সেক্ষেত্রে কি হবে, আপনার প্রচুর প্রেশার পড়ে যাবে। মানে সিপিডি পার্সেলগুলো তো আগের দিন বেরিয়েই যাবে, যে কোনো না যে কেউ নিয়ে যাবে কম করে। আর যেগুলো নন সিপিডি থাকবে, মানে আজকের ডেট নেই, ধর কালকের প্রমিস ডেট আছে Flipkart-এ, তাহলে সেই সেগুলো কালকে দিলেও হবে। সেক্ষেত্রে আপনাকে ডবল পার্সেল মারতে হবে। মানে প্রেশারটা বুঝতে পারছেন কোথায়, প্রচুর প্রেশার। Flipkart এমন রুলস রেগুলেশন তৈরি করে রেখেছে যে কেউ চাইলে নিজের মতন কাজ করতে পারবে না। আমাদের রানশিট, রাতের বেলা একটা রানশিট ক্লোজ করার ব্যাপার থাকে, যেমন আমরা সকালে রানশিট তৈরি করি, যেটা কাস্টমারের অ্যাড্রেস থাকে, ওইভাবে আমরা রানশিট তৈরি করি, রানশিট সাজিয়ে নিই যে কোনটার পরে কোনটা দেবো, সেইভাবে আমরা ফোনে দেখেই কাজ করি। পার্সেল ব্যাগে ঢুকিয়ে নেওয়ার পরে পার্সেল আর দেখি না যে কোন পার্সেলটা কাকে দেবো, ফোন দেখেই আমরা যে এই কাস্টমার পরে এই কাস্টমার আছে সেই পার্সেল আমরা ব্যাগ থেকে বের করি। রানশিট ক্লোজ করার একটা ব্যাপার থাকে।
রাত বারোটার মধ্যেই সব কিছু ক্লোজ করতে হয়, পরের দিন হয়ে গেলে আর হবে না। ওই জন্য রাস্তাঘাটে ফোন খুব ভালো থাকতে হয়। আমার ফোন তো কাজ করে করে দেখুন কী অবস্থা, ফোনটা আগে ভালো ছিল, এই মোবাইল স্ট্যান্ডে রেখে রেখে এই সমস্যা, মানে বাইক চালিয়ে দিয়ে এই রাখলাম, তারপরে এটা টাইট করতে মনে থাকলো না, বাইকটা চালিয়ে দিলাম, পড়ে গেল, পড়ে গিয়ে গিয়ে ভেঙে এই অবস্থা। একটা ফোন এক্সচেঞ্জ করলে হয়, কিন্তু যদি এক্সচেঞ্জ করি আবার এই অবস্থা হবে, ওই জন্য গার্ডের মেরে চালাচ্ছি এখন। এটা হলো Flipkart এ ছুটির নিয়ম। এই জন্যই বেশিরভাগ ছেলে Flipkart এ কাজ করে না, বা কেউ দু মাস চার মাস করে ছেড়ে দেয়, কেননা Flipkart এ কোনো ছুটি নেই। আর Flipkart এ আপনার শহরে বা আপনার গ্রামে দেখবেন বেশিরভাগ ইয়াং ছেলে কাজ করে, মানে যদি কেউ বয়স্ক হয়ে যায় তার তো ছুটি লাগবে, সংসার পরিবার আছে, ছেলে মেয়ে, কোথাও যাওয়া আসা, সেই জন্য বেশি ইয়াং ছেলে যাদের মাথায় কোনো টেনশান নেই তারাই বেশি এই কাজটা করে। তারপর বয়স্ক লোক হলে এত প্রেশার নিতে পারবে না। প্রেশার বলতে অনেক কিছু দেখে নেওয়ার ব্যাপার থাকে, অনেক জায়গায় ফ্রড কাস্টমার থাকে। ফ্রড কাস্টমার মানে আপনার থেকে কোম্পানির থেকে ভালো জিনিস অর্ডার করে ডুপ্লিকেট ঢুকিয়ে দেবে। সেক্ষেত্রে যদি আপনি স্মার্ট না হন তাহলে আপনাকে তো ঠকাবেই। স্মার্টের থেকে বড় কথা, আপনি যদি কোম্পানির রুলস না ফলো করেন আপনাকে তো লস দিতে হবে। এ পর্যন্ত আমি এমন কি আমি কেন এমন কোনো ছেলে নেই যে Flipkart এ নতুন কাজে ঢুকে লস দেয়নি আর সে কাজ করছে দু বছর চার বছর, এরকম কারোর সাথেই হয় না। প্রচুর নতুন ছেলের সাথে এরকম হয় যে কাস্টমার ভুলভাল জিনিস ঢুকিয়ে দিয়ে দেয়। এখন করে কোম্পানি Flipkart কোম্পানি ওবিডি যে পার্সেলগুলো এনেছে ওপেন বক্স ডেলিভারি, এটা কাস্টমারের কথা ভেবে হোক বা কোনো পার্টনারের কথা ভেবেই হোক, ওপেন বক্স ডেলিভারি এনেছে কোম্পানির লস কমানোর জন্য। মানে কোম্পানি থেকে ভালো জিনিস আসছে কিন্তু কাস্টমারের কাছে খারাপ জিনিস পৌঁছাচ্ছে, বা কাস্টমারের কাছে ভালো জিনিস যাচ্ছে কিন্তু কাস্টমার যখন রিটার্ন দিচ্ছে খারাপ জিনিস, এক্ষেত্রে কোম্পানির লস হয়, মানে কোম্পানিকে তো টাকাটা পে করতেই হবে। ওই জন্য কোম্পানি ওপেন বক্স ডেলিভারি এনেছে। এখন বেশিরভাগ পার্সেলই ওপেন বক্স, সেটা দুশো বা তিনশো যাই হোক না কেন, এখন পার্সেল ওপেন বক্স হবে, না হলে ট্রান্সপারেন্ট প্যাকেজ হবে। মানে হয় পার্সেলটা বাইরে থেকে দেখা যাবে, যেমন ধরুন জামা কাপড় বা কিছু, সেটা সাদা প্লাস্টিক হবে যাতে বাইরে থেকে দেখা যায় যে না এটা কাপড় আছে ভালো আছে। আর নাহলে ওপেন বক্স থাকবে, মানে যেগুলো ওই কার্টুন প্যাকেট আছে ওগুলো আপনাকে কাস্টমারকে খুলে দেখাতে হবে। সেক্ষেত্রে কাস্টমার আপনাকে ওটিপি শেয়ার করবে সব কিছু চেক হওয়ার পরে, তাতে পরে আর কাস্টমার বলতে পারবে না যে আমি খারাপ মাল পেয়েছি বা ভালো পেয়েছি, কেন কোম্পানি তখন বলবে যে আপনি তো সব কিছু দেখেই ওটিপিটা শেয়ার করেছেন।
আর আমার সব ভিডিওই ওপেন বক্সে ভিডিও আছে, সব শর্ট ভিডিও আছে। ওপেন বক্সে শর্ট ভিডিও আমাদেরকে বানাতেই হয়, নাহলে ধরুন কোম্পানি থেকে বা সেলার থেকে কোনো ভুল মাল এসছে আর আমি ভিডিও করিনি, ওটা অফিসে গিয়ে বললেই আমাকে বিশ্বাস করবে না যে ভুল মাল এসছে। সেই জন্য অফিস থেকে ভিডিও প্রুফ লাগবে, অফিসে আমাকে ভিডিও প্রুফ দেখাতেই হবে, নাহলে আমার মুখের কথা কেউ বিশ্বাস করবে না। এখানে সব কিছু কাজই সিস্টেম ওয়াইজ হয়। যেমন আমরা একটা পার্সেল যদি রানশিট না করে আনি, অফিসে গান আছে, আমি আপনাদের একদিন দেখাবো। যেমন আপনারা বড় বড় শপিং মলে বা অন্যান্য কোথাও দেখেন যে একটা স্ক্যানার থাকে, স্ক্যানারে স্ক্যান করতে হয় গান দিয়ে। তো ওই গানে গান ছাড়া যদি আমি কোনোদিন একটা পার্সেল নিয়ে চলে আসি, ভুলবশত হোক বা জেনে শুনে, তাহলে আমার উপর চুরির ব্লেম লাগবে। ওই জন্য কে কটা পার্সেল নিয়ে যাচ্ছে বা কত দামি পার্সেল নিয়ে যাচ্ছে, কোথাকার পার্সেল নিয়ে যাচ্ছে, সব কিছু রেকর্ড থাকে Flipkart এর কাছে। আপনি Flipkart এ পার্সেল বা যে কোনো কোম্পানির পার্সেল যখন অ্যাকসেপ্ট করবেন, দেখবেন একটা করে বারকোড থাকে, বারকোডের নিচে ট্র্যাকিং আইডি থাকে। ওই ট্র্যাকিং আইডির সাহায্যেই বোঝা যায় পার্সেলটা কে নিয়ে গেছিলো বা কবে নিয়ে গেছিলো, বা পার্সেলটা নিয়ে গিয়ে আনডেলিভারি হয়েছে, পার্সেলটা ডেলিভারি হয়নি অথচ অফিসে জমা হয়নি। এরকম হলেই জানা যাবে যে পার্সেলটা কে নিয়ে গেছিলো, জমা করেনি। সব কিছু এই সিস্টেমেটিক ব্যাপারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা কমেন্ট করে জানাবেন ভিডিওটার মধ্যে কি ভুল আছে বা ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আপনারা এর পরবর্তী ভিডিও কি ধরনের দেখতে চান সেই বিষয়ে আমাকে জানাবেন। এটা লাইক করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। এটাই আজকে আমার লাস্ট পার্সেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। লাস্ট পার্সেলের টাকা দেওয়া ছিল, টাকা দেওয়া ছিল বলতে সিওডি ছিল, কিন্তু কাস্টমার আগে থেকে বাড়িতে নেই বলে আমাকে অনলাইনে আমার অ্যাকাউন্টে পেমেন্টটা পাঠিয়ে দিয়েছে, বলছে বাড়িতে লোক আছে দিয়ে দাও। বাড়ি থেকে ডাকছিলাম, কাউকে দেখতে পাইনি। ওই বাড়িরই বাচ্চা মেয়ে বাইরে খেলা করছিল, ও গিয়ে ওর বাড়িতে ডেকে দিল। বাড়ির লোক আসছে, একটু বাইরের দিকে ছিল। আমি খালি পার্সেলটা ফটো তুলে নিয়ে চলে যাবো। পার্সেলের টাকা যেহেতু আমার অ্যাকাউন্টে চলে এসছে, পার্সেলটা ঘরে গিয়ে ডেলিভারি আপডেট দেবো। এখন আপডেট দিতে গেলে আবার Flipkart এর স্ক্যানার এ করতে অনেকটা টাইম লাগবে, ওই জন্য খালি ফটোটা তুলে নিলেই আমি পরে অন্য ফোন থেকে এটা স্ক্যান করে আর ডেলিভারি আপডেট দিয়ে দেবো। আর রাস্তায় এই যেখানে আমি বর্তমানে আছি খুব নেটওয়ার্কের সমস্যা, মানে ফোন পে গুগল পে আপনি ঠিক মতো চালাতে পারবেন না, ওই জন্য এখানে আপডেট দেওয়া সম্ভব নয়। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।